দুর্দান্ত স্বাদের চালকুমড়ো রেসিপি নিয়ে হাজির হয়েছি। চালকুমড়ো সাধারণত বাড়ির কেউ খেতে চায় না, তো চলো এমনভাবে রান্না করব যাতে কেউ টেরই পাবে না, সবাই আঙুল চেটে পুটে খাবে। চালকুমড়োটা আমি আগে থেকে দু টুকরো করে নিয়েছিলাম, এখন খোসা ছাড়িয়ে এভাবে টুকরো করে নিয়েছি। চালকুমড়ো দারুণ স্বাস্থ্যকর একটা খাবার, কিন্তু তবুও বাড়ির কেউ খেতে চায় না। চালকুমড়োর একটা নিজস্ব গন্ধ আছে, সেই গন্ধর জন্যেই অনেকে খেতে পছন্দ করে না। দেখো চালকুমড়োগুলো এখন আমি গ্রেট করে নিচ্ছি গ্রেটারের সাহায্যে। তোমাদের সাথে কথা বলতে বলতে সমস্ত চালকুমড়োটাই আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এখন দিচ্ছি এতে ছোটো চামচের 1 চামচ লবণ। লবণটা ভালো করে মিশিয়ে নিচ্ছি চালকুমড়োর সাথে। মিশিয়ে নেওয়ার পর এটা 10 মিনিট রেস্টে রাখবো। 10 মিনিট রেস্টে রাখার পর যেটা করতে হবে, হাত দিয়ে এটাকে ভালোভাবে নিংড়ে নিতে হবে। যতটা সম্ভব চেপে চালকুমড়োর জলটাকে বের করে নিচ্ছি। বের করে নেওয়ার পর হাত দিয়ে নিংড়ে নেওয়া চাল কুমড়োটা একটা বড় পাত্রে নিলাম, আর এই জলটা আমি সাইডে রাখছি, এটা ব্যবহার হবে। এখন দেখো নিয়েছি 8 থেকে 10টা চিংড়ি মাছ, মিক্সি জারের মধ্যে ভরে দিলাম। এটাকে জল না দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। খুব একটা মিহি পেস্ট বানাতে হবে না, ঠিক এরকম গোটা গোটা রেখে হালকা করে বেটে নিয়েছি। এখন সেই গ্রেট করা চাল কুমড়োর মধ্যে বেটে রাখা চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। দেখেই বুঝতে পারছো রান্নাটা কতটা টেস্টি হতে চলেছে। দিচ্ছি বেসন, আমার 4 চামচ বেসন লেগেছে, তোমাদের পরিমাণ কিছুটা কম বা বেশি লাগতে পারে। দিচ্ছি হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, যেমন ঝাল খাবে সেরকম পরিমাণে দেবে। পরিমাণ মতো লবণ দিলাম। লবণ আগে ব্যবহার করেছি, সেটা মাথায় রেখে লবণের পরিমাণটা দিতে হবে। এখন সব কিছু হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। দেখো মাখিয়ে নেওয়া হয়ে গেছে। হাত দিয়ে চটকে চটকে বেশ ভালো করে মাখিয়ে নিলাম। এখন হাতটা ধুয়ে নেব। এদিকে একটা ফ্রাই প্যান বসিয়েছি, গ্যাসের ফ্লেম মাঝারি রেখেছি। সর্ষের তেল এবং সাদা তেল দু রকম তেলই আমি দিলাম। এখন যেটা করতে হবে, হাতটাকে ভালো করে ধুয়ে নেওয়ার পর হাতে একটু তেল লাগিয়ে নিতে হবে, তাহলে খুব ভালো করে বড়াগুলো তৈরি করে নেওয়া যাবে। তেল গরম হয়ে গেছে। তেলের মধ্যে বড়ার আকারে এই চাল কুমড়ো আর চিংড়ির মিশ্রণটাকে দিয়ে দিচ্ছি। মাঝারি আছে, এগুলো ভেজে নিতে হবে লালচে করে। একবারে সবগুলো ভাজতে যেও না, অল্প অল্প করে ভাজবে। একবারে সব ভাজতে গেলে এটা ভেঙে যেতে পারে। আমি দুবারে ভেজে নিয়েছি। বড়াগুলো এতই নরম তুলতুলে হয়েছে ভিতরে, আর ওপরটা হয়েছে একদম মচমচে। বড়া ভাজা কমপ্লিট। এখন দেখো কড়াইয়ে আমি ফোড়ন দিচ্ছি গোলমরিচ, এলাচ আর দারচিনি। কড়াইয়ে কিন্তু তেল খুব সামান্য রেখেছি। দিচ্ছি গোটা জিরে। ফোড়ন থেকে সুন্দর গন্ধ উঠবে। 30 থেকে 40 সেকেন্ড মতো ফোড়নটা নাড়িয়ে নিলাম। দিচ্ছি এখন পেঁয়াজ রসুন বাটা 2 চামচ, এরই সাথে আদা বাটা দিলাম হাফ চামচ, হলুদ, সেই সাথে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো।
আর সেই যে জলটা রেখেছিলাম চাল কুমড়োর জলটা, সেটা দিচ্ছি অল্প অল্প করে। এই জলটা দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। মাঝারি আছে, এটাকে কষিয়ে নিতে হবে বেশ ভালো করে, যাতে পেঁয়াজ রসুন আদার কাঁচা গন্ধটা চলে যায়। দিচ্ছি গ্রেট করা টমেটো, একটা মাঝারি সাইজের টমেটোকে গ্রেট করে নিয়েছি। কিছুটা লবণও দিয়ে দিলাম। লবণ দেওয়ার সময় কিন্তু খেয়াল রাখতে হবে, আমি আগে দুবার এর মধ্যে লবণ দিয়েছি। চাল কুমড়োর যে জলটা দিয়েছি সেটাতেও লবণ আছে, আরও কিছুটা চাল কুমড়োর জল আছে, সেটা আমি সবটাই দিয়ে দিলাম। সেই সাথে আরও কিছুটা জল দিলাম। যেমন ঝোল খাবে সেরকম পরিমাণে জলটা দিতে হবে। নাড়াচাড়া করে নিচ্ছি, গ্যাসের ফ্লেম হাই করে এটাকে ফুটিয়ে নিলাম। ফুটে গেছে। ফুটে যাওয়ার পর সে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে মাঝারি আঁচে 2 থেকে 3 মিনিট রান্না করে নিলেই হবে। ঢাকাটা খুলে নিচ্ছি, দেখো ঝোলটা অনেকটা টেনে নিয়েছে। দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো, এরই সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। সবশেষে এই ঘি আর গরম মশলা গুঁড়োটা অবশ্যই দেবে, তাহলে খেতে খুবই সুস্বাদু হবে, সুগন্ধও হবে। ঢাকা দিয়ে 10 মিনিট রেস্টে রাখার পর এটা পরিবেশন করবে। দেখো ঝোলটা একদম টেনে নিয়েছে, একদম গা মাখা মাখা হয়ে গেছে। ডিশের মধ্যে এটা আমি ঢেলে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে খেতে এটা অপূর্ব লাগে। তোমরা একবার অন্তত করে দেখো, একবার করলে বারবার করতে ইচ্ছে হবে। আর বাড়ির কেউ বুঝতেই পারবে না যে এটা চাল কুমড়ো রান্না। বড়াগুলো দেখো কতটা নরম তুলতুলে হয়েছে। আজকের রেসিপি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্টও শেয়ার করতে ভুলো না যেন।